আজ ৩ জুলাই ২০২৫ দৈনিক কালের কন্ঠের প্রধান শিরোনাম। সর্বগ্রাসী দুর্নীতির অলরাউন্ডার লোটাস কামাল। ব্যবসায়ী সমাজ ও এনবিআরের সংকট। সাবেক এমপি নাইমুর রহমান দুর্জয় গ্রেপ্তার। জনগণ স্বার্থবিরোধী কোনো বিষয়ে ছাড় নয়। সুন্দরবনে ৫ দস্যু বাহিনীর কবজায়। জুলাই তো ঠিকই আসছে, আমার স্বামী তো আসলো না। এনসিপি কার্যালয়ের সামনেও ককটেল বিস্ফোরণ। ঠিকঠাক নির্বাচন হলে জনগণ আত্মবিশ্বাসী হবে, সাংবাদিক মাসুদ কামাল। এইচএসসি পরীক্ষার্থী খুন, ঘাতকদের ৪ বসতবাড়ি পুড়িয়ে দিল বিক্ষুব্ধরা। শ্রম বিষয়ক হেল্পলাইন 16357 আপগ্রেডেড ভার্সন উদ্বোধন। ফলকার টুর্ককে অবাঞ্ছিত ঘোষণা করল ভেনেজুয়েলার পার্লামেন্ট।